ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে যখন চারিদিকে প্রশ্ন উঠছে এবং ভারত ও বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ নিয়ে যখন চারিদিকে শোরগোল, তখনই নতুন করে অনুপ্রবেশকারী গ্রেপ্তার এবং তাদের সঙ্গে যে ভারতীয় দালালগুলো বাংলাদেশিদের মদত দিচ্ছে সেই এক দালালকেও ধরেছে পুলিশ। এরাই ভারতের নুন খেয়ে দেশের শত্রুতা করছে। ভাবতে পারেন? এই ঘটনা এবার নদিয়ায়। পুলিশের জালে এবার সেই ব্যক্তি যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে। ধৃত ব্যক্তিকে আদালতে তোলা হয়। এবার আসি আসল ঘটনায়। nadia পুলিশের জালে গ্রেফতার এক বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ ভারতীয় দালাল চক্রের সঙ্গে যুক্ত এক যুবক। বিশেষ অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। জানা যায়, বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম মান্নান মণ্ডল। তার বাড়ি বাংলাদেশের ঝিনাইদহ জেলায়। পুলিশ সূত্রে জানা যায়, নদিয়ার হাঁসখালি থানা এলাকায় আরাফাত মণ্ডল নামে এক যুবক ওই বাংলাদেশিকে পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে ঢোকার যাবতীয় ব্যবস্থা করে দিয়েছিল, অর্থাৎ তাকে গা ঢাকা দিয়ে থাকার জন্য ব্যবস্থা করে দেয়। বুধবার রাতে গোপন সূত্রে খবর পায় হাঁসখালি থানার পুলিশ। পুলিশের কাছে খবর আসে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মদত দেওয়া দালাল রয়েছে এলাকায়। এরপর বিশেষ অভিযান চালিয়ে ভারতীয় দালাল চক্রের সঙ্গে জড়িত ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হয়। সে জিজ্ঞাসাবাদ করেই গ্রেফতার করে বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। বৃহস্পতিবার ধৃতদের তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। রানাঘাট মহকুমা আদালতের বিচারক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। দালাল চক্রে জড়িত ব্যক্তিকে 14 দিনের পুলিশি হেফাজতেরও নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই ঘটনা নতুন নয়, আগেও এই নদিয়াতে বিভিন্ন সময় বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতারের ঘটনা ঘটেছে। তাদের সঙ্গে যুক্ত থাকা দালালদেরও খোঁজ পেয়ে তাদের গ্রেফতার করেছে পুলিশ। সেই তালিকায় এবার নতুন সংযোজন এই দুই ব্যক্তি। অভিযুক্ত আরাফাত মণ্ডল কি বলছেন শুনবো এবার।
দালাল চক্রের সঙ্গে কতদিন জড়িত আপনারা? কতদিন জড়িত ছিলেন?
কবে এসছেন?
কবে এসছেন?
কাল। কালকে এসছেন?
কি করতেন?
এই কাজ করতে এসছে।
ও, দালাল চক্রের সঙ্গে কতদিন জড়িত আপনারা? কতদিন জড়িত ছিলেন?
কবে এসছেন?
কবে এসছেন?
কাল। কালকে এসছেন?
কি করতেন?
এই কাজ করতে এসছে।
ও।
কিছুদিন আগেও বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যেও nadia থেকে গ্রেফতার করা হয়েছিল অনুপ্রবেশকারী ও দালালকে। সেক্ষেত্রে সীমান্তে নজরদারি আরও বাড়ানোর পরেও এই ঘটনা ঘটেছে। চলতি মাসেই অবৈধভাবে ভারতে প্রবেশের জন্য কয়েকজন বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। পাশাপাশি এই অনুপ্রবেশে সাহায্য করার জন্য কয়েকজন দালালকেও ধরা হয়। দুই ভারতীয় দালাল এবং চার বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পাকড়াও করে পুলিশ। অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিদের মধ্যে রয়েছেন এক মহিলাও। অভিযান চালিয়ে ওই ছজনকে গ্রেফতার করেছে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর, ধৃত বাংলাদেশিদের নাম কৃষ্ণপদ সানা, হৃদয় সানা, আতিয়া শেখ এবং সাদিয়া ইসলাম। পাশাপাশি ধৃত দুই ভারতীয় দালালের নাম অমিত ঘোষ এবং অজিত দাস। অভিযোগ, ধৃত দুই দালাল অনুপ্রবেশকারীদের ভারতীয় নথিপত্র যেমন আধার কার্ড, ভোটার কার্ড সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করে দিত।
গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে মহিলা সহ মোট ওই 6 জনকে গ্রেফতার করে পুলিশ। কি বলছেন ধৃত bangladeshi মহিলা এবং ধৃত দালাল, শোনাই।
bangladesh থেকে কি জন্য এসেছিলেন? হ্যাঁ
আসছিলাম চিকিৎসা করতে।
হ্যাঁ,
চিকিৎসা করতে।
দালালকে দিয়েছিলেন?
না, ভাইয়ের মাধ্যমে।
চিকিৎসা করাতে কি হয়েছে?
অ্যাজমার সমস্যা।
এসেছিলেন এদেশে?
এই তো কাজ করতে।
হ্যাঁ, কি করতে এসেছিলেন bangladesh থেকে?
bangladesh এর নামই লোক।
কিন্তু বারবার এই অনুপ্রবেশের ঘটনায় রীতিমতো চিন্তা বেড়েছে সীমান্তে। কিভাবে নজর এড়িয়ে তারা ভারতে ঢুকে পড়ছে সেটাই বড় প্রশ্ন। এই ঘটনায় অনেকের মদত রয়েছে বলেই মনে করছে প্রশাসন এবং এর ফলে যদি ভারতে বড় অঘটন ঘটে তাহলে এর দায় কার, সেই প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
পুলিশের জালে গ্রেপ্তার এক bangladeshi অনুপ্রবেশকারী সহ ভারতীয় এক দালাল। বিচারক জেল হেফাজত ও পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে দুজনকে। পুলিশের জালে গ্রেপ্তার আরও এক bangladeshi অনুপ্রবেশকারী সহ ভারতীয় দালাল চক্রের সাথে যুক্ত এক যুবক। বিশেষ অভিযান চালিয়ে এই দুজনকে গ্রেপ্তার করে nadia র হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, bangladeshi অনুপ্রবেশকারীর নাম মান্নান মণ্ডল, বাড়ি bangladesh এ ঝিনাইদহ জেলার। আর দালাল চক্রে জড়িত আরফাত মণ্ডল bangladesh এ পাসপোর্ট ভিসা ছাড়া এদেশে নিয়ে এসে গা ঢাকা দিয়ে থাকার ব্যবস্থা করে দিয়েছিল। বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে হাঁসখালি থানার পুলিশ এই বিশেষ অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার রানাঘাট আদালতে পাঠায়। বিচারক তাদেরকে জেল হেফাজত এবং পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। bangladeshi কে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে এবং দালাল আরফাত মণ্ডলকে 14 দিনের পুলিশ হেফাজতে নিয়েছে। দিন দিন যেভাবে bangladesh অনুপ্রবেশকারী কিংবা দালাল চক্র ধরা পড়ছে তাতে রানাঘাট জেলা পুলিশের প্রশংসা যথেষ্ট। পাশাপাশি বিএসএফের কড়াকড়ি এবং রানাঘাট জেলা পুলিশের তৎপরতায় হাঁসখালি, কখনো ধানতলা, কখনো বিভিন্ন থানা এলাকায় এই তল্লাশি চালিয়ে অনুপ্রবেশকারী সহ দালালকে গ্রেপ্তার করছে। আর এতেই অনেকটাই ভীতি সঞ্চার শুরু হয়েছে। দালাল এবং অনুপ্রবেশকারীরা তারা ভয়ের চোটে কেউ bangladesh এ চলে যাওয়ার জন্য চেষ্টা করছে। আর সেই সময় হাঁসখালি থানার পুলিশ কিংবা ধানতলা থানার পুলিশ গ্রেপ্তার করছে। দালাল চক্রের কাছে তল্লাশি চালিয়ে তাদেরকে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের পরেই অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করছে।
আর এই প্রত্যেক দিন দুজন কিংবা পাঁচজন করে bangladeshi অনুপ্রবেশকারী কিংবা দালাল ধরা পড়ছে। এই ঘটনায় আবারও দেখা গেল একজন bangladeshi সহ একজন দালাল।
ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে যখন চারিদিকে প্রশ্ন উঠছে এবং ভারত বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ নিয়ে যখন চারিদিকে শোরগোল, তখনই নতুন করে অনুপ্রবেশকারী গ্রেফতার এবং তাদের সঙ্গে যে ভারতীয় দালালগুলো বাংলাদেশিদের মদত দিচ্ছে সেই এক দালালকেও ধরেছে পুলিশ। এরাই ভারতের নুন খেয়ে দেশের শত্রুতা করছে। ভাবতে পারেন? এই ঘটনা এবার nadia য়। পুলিশের জালে এবার সেই ব্যক্তি যে bangladeshi অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে। ধৃত ব্যক্তিকে এদিন আদালতে তোলা হয়। nadia য় পুলিশের জালে গ্রেফতার এক bangladeshi অনুপ্রবেশকারী সহ ভারতীয় দালাল চক্রের সঙ্গে যুক্ত এক যুবক। বিশেষ অভিযান চালিয়ে এই দুজনকে গ্রেফতার করে nadia র হাঁসখালি থানার পুলিশ। জানা যায়, bangladeshi অনুপ্রবেশকারীর নাম মান্নান মণ্ডল, তার বাড়ি bangladesh এর ঝিনাইদহ জেলায়। পুলিশ সূত্রে জানা যায়, nadia র হাঁসখালি থানা এলাকায় আরাফাত মণ্ডল নামে এক যুবক ওই বাংলাদেশিকে পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে ঢোকার যাবতীয় ব্যবস্থা করে দিয়েছিল। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla।